ভাইয়া কোথায় নিয়ে আসলেন আপনি? আপনি বলছেন আমাকে স্পেশাল জায়গায় নিয়ে যাবেন।
আপু আপনাকে এমন একটা জায়গায় আজকে নিয়ে আসছি, আপনি যদি এখানে না যান, ওইখানে কিছু স্পেশাল খাবার পাওয়া যায়, ওইগুলো যদি আপনারা না খান, আপনি সহ ক্যামেরার মধ্যে বা ওইখানে যারা দেখছে তারা যদি এখানে না আসে, খাবারগুলো যদি না খায়, বুঝতে পারবেন না যে কোথায় নিয়ে আসছি।
হুম। আচ্ছা। হুম। সত্যি তো?
বাংলাদেশের বিখ্যাত হাঁসের মাংস।
হুম
আপনি একটা সময় আপনার মা রান্না করেছে খুব সুন্দরভাবে হাঁসের মাংস, ওইটাকে ফেল করবে বলছি না, বাট ওটার থেকে কোনো অংশ কম না।
হুম হুম হুম। কম।
তো যদি সেই হাঁসের মাংসটা খেতে চান, হাঁসের মাংসটা মানে কত যে সুন্দর করে রান্না করাতে দেখতে চান, তাহলে চলেন আমার সাথে চলেন।
ঠিক আছে, যাই, চলেন।
চল।
কি এমন রান্না?
হ্যাঁ হ্যাঁ, আমির পিঠাঘর। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম মামা, ভালো আছো? আলহামদুলিল্লাহ মামা।
মামা আপনারা শুনলাম যে নতুন ইয়া করেছেন চাপ, এটা কি, এটাকে কি
কি কি মামা? এইটা এইটা মামা রুমালি বানা রে, রুমালি বানা মামার হ্যাঁ,
রুমালি রুটি? কত করে প্রাইস এগুলোর?
এটা তিরিশ টাকা পাইছে।
ত্রিশ টাকা প্রাইস।
এটা অনেক কিছু বড় আছে, চাপটি আছে, আছে চিতল পিঠা, চাপটি একটা, এই চাপটি করো দেখাও,
এছাড়াও আগের চাপড়ি ছিল, চিতই ছিল, এগুলো তো আছেই।
আচ্ছা
চিতল পিঠা ছাড়ো, চাপটি ছাড়ো, এই ছাড়ো।
এটা হচ্ছে চাপড়ি, এটার মধ্যে কি কি দেওয়া হয়েছে?
এটা এটা কিছু না, এটা হচ্ছে আপনার চিতল পিঠা এসে গুড়ি খেলে শুধু চাউলের গুড়ি এটা।
চালের গুঁড়ি, আলো চালের গুঁড়িটা না
হ্যাঁ হ্যাঁ, এটা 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 হাঁসের মাংস।
আচ্ছা, এই সেই হাঁসের মাংস না?
আপু?
এই- এইটার জন্য আপনি নিয়ে আসছেন আমাকে?
এইটা এই এইটার জন্যই আপু জাস্ট কালারটা দেখেন।
হ্যাঁ, এই দেন, রানরা দেন, দেখেন দেখান,
আর আমি মামা আমি একটা সাইজটা দেখাই দিই আপুকে। আপু দেখেন, এটা একটা লেগ পিস, লেগ পিসও যদি কেউ চায় এটা প্রোভাইড করতে পারেন আপনারা,
হ্যাঁ মাঝে মধ্যেই করা যায়।
ঠিক আছে? তো লেগ পিস কিন্তু মোটামুটি তারা সাইজগুলো কিন্তু বেশ বড়।
সব সব পিসও
ও দেখেন সাইজগুলো কিন্তু বেশ বড়। মামা এগুলোর কয় পিস দেন আপনারা?
এগুলো পাঁচ পিস সব।
পাঁচ পিস। এটা প্লেট আমাকে উঠিয়ে দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ,
আপু একটু দেখবে, দেখে উঠান তো।
এই দেখেন, এই যে পাঁচ পিস। আমার কোনো
আপু সাইজগুলো বেশ বড় না?
হ্যাঁ, বেশ বড়।
এই দেন সাইজ কোনো ছোট নাই,
আর ঝোলটা কিন্তু একেবারে গাঢ়
তো মাখা
ঝোল এই যে দেন, এই যে আবার এক পিস রসুনও দিমু, দিয়ে দিমু।
ঘন মাখা মাখা টাইপের। রসুন এক পিস থাকবে?
হুম, রসুন থাকে।
আচ্ছা
এই দেন, এই যে রসুন আছে, এই দেন, এই দেন
মামা, এটা কি আপনারা প্যাকেজ সিস্টেমে বিক্রি করেন নাকি শুধুমাত্র মাংসটা?
তিনশো টাকা প্যাকেজ সিস্টেম, তিনশো টাকা। যাই পার্সেল না পার্সেলও নেই,
তিনশো টাকা? না, আমি প্যাকেজ বলতে যাচ্ছিলাম পিঠা সহ এটা তিনশো টাকা নাকি পিঠা বাদে?
না না না, পিঠা শো না, পিঠা আলাদা। হ্যাঁ, ওটি আলাদা, এটি আলাদা।
তাহলে চিতই পিঠা এক পিস কয় পিস পড়বে, কয় টাকা পড়বে?
চিতল বেলা বিশ টাকা আর ওটা চাপটি হচ্ছে পনেরো টাকা হচ্ছে।
আচ্ছা, এখানে কি চিতই পিঠা হচ্ছে?
চাপটি এরা ওই যে সারাও মামাগত খাইতো।
চাপড়ির মধ্যে কি দেওয়া ওটার মধ্যে?
এটা হচ্ছে আপনার কালিজিরা দেয়, তারপর আপনার মরিচ দেয়।
আচ্ছা, পাতা পাতা দেখাচ্ছ, এটা কি আপু?
হ্যাঁ, এটা হচ্ছে লেবু পাতা, লেবু
দেখেন পাতা পাতা দেয়, ওটা কি? লেবু পাতা।
লেবু পাতা, এটা তো ইন্টারেস্টিং।
পাতা, ধন্য পাতা,
আমি তো ভাবছি
আচ্ছা আচ্ছা
লেবু পাতা, ধন্য পাতা, এগুলা সব দেয়।
আচ্ছা, রুটিটা একটু বানানো দেখি, দেখি কিভাবে রুটিটা বানায়।
পরে আবার এই যে ই আছে, গরুর মাংস আছে, দেন কোনো কালা বোনা ফেল, আমগো দেশি পাকে এটা, এলাকার গ্রামের পাকে, এ দেন একবার চামচ তো লাগে থাকবো।
আচ্ছা, সাইজগুলো তো বেশ বড় আছে। এটা কোয়ান্টিটি আমাকে একটু দেখানো যাবে? কয় পিস পড়বে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখান দেবো, দেখান যেত না, এই ছোট না, আপনি দেখেন এই যে এক প্লেটে কালার খালি না, কালো বোনা না একটা ভালো এটা।
আপু এটার সাইজটা কিন্তু বেশ বড় আছে মোটামুটি। হ্যাঁ,
এই দেখেন এক প্লেট,
তাহলে এই কোয়ান্টিটি কত পড়বে? তিনশো।
হ্যাঁ একই, কিন্তু মাপে বাড়ি পাটিতে গরু বট বট নলি, হ তিনশো টাকা নলি আজ আজকে শেষ হয়ে গেছে, নলি আজকে শেষ হয়ে গেছে।
মানে হাঁস, মুরগি, গরু কিংবা হচ্ছে বট, যেটাই খায় না কেন তিনশো টাকা পড়বে। নলিটাও আছে, আজকে শেষ হয়ে গেছে। নলি কি কি বার পাওয়া যাবে?
প্রতিদিন ওই প্রতিদিন ওই।
আচ্ছা, তাহলে হচ্ছে এই কোয়ান্টিটি আপু একটু ধরেন, তাহলে হচ্ছে এই কোয়ান্টিটি আমরা পাচ্ছি তিনশো টাকায় নাকি?
হ্যাঁ আর
আচ্ছা, দেশি মুরগিটা আপনার কাছে আসে শুনলাম, দেশি মুরগিটা দেখানো যাবে?
দেশি মুরগিটা শেষ পর্যায়ে, এই যে দেন, এইটা এরকম ওই পা পাঁচ ছয় পিস দিয়ে দেয়, এই যে দেখেন পিস দেখেন, আপনি নিয়ে খান,
দেখি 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 দেশি মুরগিটা দেখি, একটু কোয়ান্টিটি দেখতে চাই আমি। সাইজগুলো তো মাশাআল্লাহ হিউজ সাইজ।
দেখেন নিয়ে খান আপনি দেখেন, এই দেখেন, এই না পাঁচ পিস একেবারে সব সময়
আপু দেখেন না, দেখেন সাইজটা কত বড়। মামা আপনার এখানে দোকান কি সবসময় খোলা থাকে? রাতে একটা আসলে পাওয়া যাবে দোকান এখানে আপনাকে?
একটা, হ্যাঁ একটা
আচ্ছা মাশাআল্লাহ, সপ্তাহের প্রত্যেক দিনই খোলা থাকবে।
প্রতিদিন।
যাক,
এই যে এটা দিলাম, আবার আর একটা বর দেই,
এই কোয়ান্টিটি বললে হয়তো বা বেশি মনে করতে পারেন যে বেশি বলছি, এই কোয়ান্টিটিতে তিনশো টাকা।
না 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 একটু কম দেই না, এই যে না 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 সবাই কাস্টমার আমার সমান।
ভাই আপনি কি আমাদের জন্য বেশি করে ফেলেন নাকি আপনি এটাই দেন?
এখানে আইটেম হচ্ছে তিনটা, আরেকটা আছে ভুড়ি।
এই যে বুড়ি আছে, এই যে দেখেন, এই যে খারাপ হলে পয়সা নাই,
হ্যাঁ, ভুড়ি ভুনা।
আচ্ছা, এইটা বটটাও আছে, বটটা একটু দেখান তো আমাকে।
বড় বড় বেশি দিয়ে না, বড় আমি কম দিই না, দেওয়ার আপনি সবার বেলায় এক সমান। এই দেন, এই যে দেন
বটের এই কোয়ান্টিটি, বটটা একটু কোয়ান্টিটি কম হচ্ছে না নাকি ঠিক আছে?
তিনশো টাকা। না না বড় আর বেশি। হ্যাঁ
ছোট ছোট।
আচ্ছা,
আমরা মানুষে তো এতানি বাড়ির দেয় দুশো আড়াইশো টাকা, আমি প্লেট দেখেন, আমার প্লেটের লোক বলতো না।
জাস্ট গ্রেভিটা দেখেন, গ্রেভিটা কিন্তু অসম্ভব সুন্দর। ঠিক আছে মামা, আপনার এই লোকেশনটা কোথায় মেইনলি একটু বলেন তো আমাকে।
এটা পূর্বাঞ্চল ক্লাব রোড, বুড়িলা বাজার, মেন চক্করে মিষ্টি ভাইরাল দোকানের সাথে।
ভাইরাল যে মিষ্টির দোকানটা ওটার পাশেই।
এটার পাশে আমির পিঠাঘর, ওই যে বাদাম গাছ দেখেন, এই যে সুন্দর বাদাম গাছ আছে, এটা আমির
দোকানের নাম হচ্ছে আমির।
ওয়াও, বাদাম
পিঠাঘর।
আমার
গাছও আছে।
ও আমির পিঠাঘর,
দোকানের নামটা আরেকবার বলেন তো। আমির পিঠাঘর।
আমির পিঠাঘর।
দেখি এটা রুটি দেখি, আজকে রুটি দিয়ে খাবো আমরা, তাই না আপু?
হ্যাঁ
হ্যাঁ খান,
দেখি দেখি মামা তুমি কোনটা খাবা?
অবশ্যই, আজকে সব ট্রাই করা হবে।
এটা হচ্ছে বট, এটা হচ্ছে হাঁস, এইটা হচ্ছে গরু।
আর এটা গরুর মাংস।
কোনটা খাবা তুমি?
এইটা
এইটা খাবা, বট খাবা তুমি? মামা বট খাবে।
বড় মজা আছে ইনশাল্লাহ।
দেখি রুটিটা, রুটি কত সময় লাগে এটা রুটি হতে? দুই সেকেন্ডে একটা রুটি হওয়া সম্ভব?
হ্যাঁ রুটি তো পাতলা রুটি এটা, হ্যাঁ দুই তুই যে শেষ।
মানে কিভাবে সম্ভব এটা আমি মামা? এই যে এক দুই হয়ে গেছে।
হ্যাঁ
বাহ, দেখি আমি এবারে দেখো দুই সেকেন্ডের বেশি লাগলে আমি তারপর ওইটা বাদ দিয়ে দিব। আরেকটা বানান, আরেকটা বানান,
ওটাই করে দে, এই যে না
দেখি দেখি দেখি, এটা রেখে দেই।
এনো না, এনো এনো রাখেন মামা, এনো এনো, এই
এই যে, এই যে
কেউ আমার কম কইতে তো না, যায় আসুক এত নিয়ে দিয়ে একা সব কাস্টমার সমান।
এই যে আপনারা যে রুটিটা বানান তারপর আকাশে এরকম এরকম করে উড়ান, এটার মানে কি?
এটা একটু আর কি কাস্টমার
এটা কি হচ্ছে রুটিটা আরো বড় হয়, পাতলা হয়, মানে কাস্টমার আকর্ষণ?
বড় হইব,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
ওরাই দেখামো
হুম দেখি,
ওয়াও,
মাশাআল্লাহ।
আলাদা,
তো রুটি কখনো হাত থেকে ছুটে যায় না?
মাঝে মাঝে ছুটে যায়।
এটা ছুটবে
আচ্ছা,
এটা শিখতে অনেক।
আর এই যে ইয়াটা, এটা কি বলে, কড়াই উল্টা করে দেওয়ার কারণ কি?
পরে। এটা এমনি হয় তাড়াতাড়ি গরম হইলে, হিট হইলে, এটা তো হিট থাকে প্রচুর, হাতে ধরলে আপনার হাত পুড়ে দেবো সাথে সাথে।
ও আচ্ছা আচ্ছা, না আসলে দুই থেকে তিন সেকেন্ডের মধ্যে কিন্তু রুটিটা হয়ে যায়।
এই যে শেষ।
আর মামার তো মোটামুটি আমরা এই অনেকগুলো আইটেমই দেখলাম, ঠিক আছে। আর আমরা এখানে একটা জিনিস মিস করেছি, এখানে মুরগির মাংসটা আমরা উঠাইনি। মুরগির মাংসটা মুরগির মাংসটা দেখি মা, মুরগির মাংসটা নিয়ে আসেন তো আপু।
ওই যে মুরগির মাংস
তাহলে হচ্ছে এখানে যে প্যাকেজ গুলো আমির মামা,
তিনশো টাকা, তিনশো টাকা সবার জন্য এক সমান, কেউ কম বেশি নেই, সবার জন্য।
এই প্যাকেজ গুলো আমরা তিনশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছি, যেটাই খাক না কেন। নাকি আমরা আসছি বিধায় ভিডিও করতেছি এই জন্য আপনি বেশি দিয়ে বলতেছেন?
না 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 মামা, না না না, যে কোনো কাস্টমার আসুক এক সমান।
আচ্ছা, তাহলে মামা যদি আমার ভিডিও দেখে কেউ আসে স্পেশালি, তার জন্য কোনো ডিসকাউন্ট আছে কিনা?
হুম মামা ডিসকাউন্ট দিলে কার সবাইরই দেই, সবার, কেউ রে সমান বাকে না না, এমনি ডিসকাউন্ট একজনটা চিনি দিয়ে বেশি দিয়ে মোগিলেন নাই, সবার এক
আচ্ছা, যদি ভিডিও দেখে আসে তার জন্য কোনো ডিসকাউন্ট নাই? আচ্ছা, সবার জন্য সেম।
সবার জন্য।
সমান সেম।
মামা কিন্তু একেবারে কথা মানে অযুক্তিসঙ্গত কিছু বলে নাই, তো সবার জন্য কিন্তু মামা সব ইয়া রেখেছে।
একজন আমার বন্ধু মানুষ আছে, আরে কম দিব বেশি দিব মোগিলেন না, সবাই আমার কাস্টমার সমান।
তো মামার এখানে কিন্তু হাঁস আছে, গরু আছে। মামার গরুটা কিন্তু খুবই সুন্দর করে রান্না করে, আমি এটা গ্যারান্টি দিতেই পারি। সারা বাংলাদেশের মধ্যে আমি অনেক জায়গা থেকে গরুর মাংস খেয়েছি, হাঁসের মাংস খেয়েছি, মুরগি খেয়েছি, বট খেয়েছি, এছাড়াও মাংস অন্যান্য আইটেম খেয়েছি। তো মামার গরুর মাংসটা যদি আরেকবার একটু আমি দেখাই, গরু হচ্ছে এটা না, এটা গরু আর এটা হচ্ছে রান্না করছে।
খায়া দেখেন ইনশাল্লাহ, খায়া দেখেন। হ্যাঁ এটা শেষ পর্যায়ে মানে এই দেখেন, এই দেন একেবারে এত নোসাত লাখ।
সো স্পেশালি আমির মামার, স্পেশালি আমির মামার এই গরুর মাংসটা যদি আপনারা শুধুমাত্র এইটা টানাও যদি আসেন, আপনাদের এই প্রজেক্টটা লস হবে না, এটা আমি গ্যারান্টি দিতেই পারি। সো আপনারা সবাই জানেন তিনশো ফিটে হাঁসের মাংসের জন্য বিখ্যাত, আমি বলবো তিনশো ফিটে এই গরুর মাংসের জন্য আমির মামা বিখ্যাত। এরকম গরুর মাংস আমার জীবন, আমার লাইফে আমি কখনো খাই নাই। বাড়িতে খেয়েছি, তারপরে হচ্ছে বিভিন্ন জায়গাতে খেয়েছি, বিভিন্ন রেস্টুরেন্টে খেয়েছি, তারপরে হচ্ছে বুফেতে খেয়েছি। কিন্তু আমির মামার যে গরুর মাংসটা সুপার আনবিলিভেবল। তো এই মাংস স্বাদটা যদি আপনারা নিতে চান তাহলে মামা লোকেশনটা কোথায় আরেকবার একটু বলে দেন, কোন জায়গায় আসবে?
এটা হচ্ছে আপনার পূর্বাঞ্চল ক্লাব রোড, বুরিলা বাজার, মিষ্টির দোকানের পাশে, বাদাম নীলা মার্কেটে যাওয়া পড়ছে।
নীলা মার্কেটটা কি রাস্তার অপোজিটে,
ঢাকাতে আসতে হাতের বাম সাইডে, বাম সাইডে নাম লইব।
বা দিকে, বা দিকে আসলেই হবে। আর দোকান তো হচ্ছে আপনার প্রত্যেক দিনই খোলা থাকবে বিকেল থেকে রাত একটা বারো দুটা পর্যন্ত।
প্রতিদিন একটা দুইটা বন্ধ।
ওকে, সো মামার এই স্পেশাল আইটেমগুলো, এই স্পেশাল বিশেষ করে নতুন সংযোজন করেছে রুমালি রুটি, আগে চাপড়ি পিঠা, তারপর চিতই পিঠা তো ছিলই। তো এই খাবারগুলো যদি আপনারা খেতে চান তাহলে হচ্ছে মামার লোকেশনে চটপট দ্রুত চলে আসেন, যদি স্পেশাল আইটেমটা মিস না করতে চান।
এটা শেষ হয়ে গেলে আবারও আমি দিব, জোল টোল আবার দিয়ে দেই, আর দিয়ে দেই।
আবার মানে যদি শেষ হয়ে যায় তারপর আপনার এক্সট্রা একটু দিয়ে দেবেন, ওর জন্য কোনো দাম নাই।
হ্যাঁ না না কোনোই নাই, ফ্রিজে জোল যায় যা কোন লাগে খাক।
যাক মাশাআল্লাহ, এটা খুব ভালো কথা বলেন। ওকে, আল্লাহ হাফেজ সবাইকে।